একদিনের বৃষ্টি, দশজন মানুষের মৃত্যু। এই মৃত্যু দায় কার? অপরাধীকে? অপরাধীকে এটা তো আমি আপনি বলবো না, অপরাধী কে এটা পুলিশ প্রশাসন, রাজ্যের মন্ত্রীরা বলতে পারবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী বলে দিয়েছেন এই অপরাধীর নাম হচ্ছে cesc, অর্থাৎ যারা কলকাতায় বিদ্যুৎ সরবরাহ করে।
বিদ্যুৎ, বিদ্যুতের কারেন্টে এবং বিদ্যুতের জন্য আট নজন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চলও তার মধ্যে পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে cesc দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত। যদিও মৃত্যুর কোনো বিকল্প হয় না। প্রায় নজন মারা গেছে ইলেকট্রিকিউশনের জন্য।
তাহলে কি করা উচিত ছিল? রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলছেন cesc দায়ী, তারা অপরাধী, তাহলে সঞ্জীব গোয়েঙ্কার cesc কে সিএসসির বিরুদ্ধে একটা তদন্ত কমিটি গঠন করা দরকার ছিল এবং তদন্ত করে যারা আসল শাস্তি প্রাপক হওয়া উচিত তাদেরকে শাস্তি দেওয়া উচিত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় এটা ঘোষণা করে দিলেন, টাকা দিলেই সাত খুন মাপ, টাকা দিলেই দশ খুন মাপ। উল্টো দিকে সঞ্জীব গোয়েঙ্কার cesc আবার একেবারে অফিসিয়ালি লিখিতভাবে জানিয়ে দিয়েছে যে এই মৃত্যুর সঙ্গে সিএসসির কোনো সম্পর্ক নেই। সঞ্জীব গোয়েঙ্কার cesc অফিসিয়ালি জানিয়েছে যে আমরা বিদ্যুৎ সরবরাহ করি, কিন্তু বিদ্যুতের যে খুঁটি, লাইট পোস্ট, ট্রাফিকের যে লাইট পোস্ট আছে সেগুলো মেনটেনেন্স করার দায়িত্ব একেবারে রাজ্য সরকারের, কলকাতার ক্ষেত্রে কলকাতা পুরসভার। cesc জানাচ্ছে যে কলকাতায় যে দশজন মানুষের মৃত্যু হয়েছে তার জন্য দায়ী হচ্ছে ফিরহাদ হাকিমের kolkata মিউনিসিপ্যালিটি। তাহলে দায়ীটাকে আমরা কি সঞ্জীব গোয়েঙ্কার cesc একটি বেসরকারি কোম্পানিকে বিশ্বাস করব যে রাজ্য সরকার দায়ী, এক্ষেত্রে কলকাতা পুরসভা দায়ী, ফিরহাদ হাকিমের কলকাতা পুরসভা দায়ী, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করব যিনি বলছেন cesc দায়ী, সঞ্জীব গোয়েঙ্কার cesc দায়ী? কাকে বিশ্বাস করব? আমাদের তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করা উচিত। সেই বিশ্বাসে আমরা ধরে নিলাম যে সঞ্জীব গোয়েঙ্কার cesc দায়ী।
তাহলে তাদের বিরুদ্ধে কি করা উচিত ছিল? তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা উচিত ছিল যে তাদের গাফিলতি কেন দশজন মানুষের মৃত্যু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর ফিতে কাটতে পারেন, ডান্ডিয়া নাচতে পারেন, কিছু এসে যায় না, বাংলার মানুষ এগুলোকে স্বাভাবিকভাবে মেনেও নিয়েছে। কিন্তু আসল অপরাধীটা কে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সঞ্জীব গোয়েঙ্কার cesc, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে কি? যাবে না। কেন যাবে না? কারণ সঞ্জীব গোয়েঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ইলেকশনের ফান্ডিং করেন। ইলেকটোরাল বন্ডে যেটুকু আমার জানা আছে সাড়ে তিনশো কোটি টাকা দিয়েছিলেন এর আগে। সামনেই দু হাজার ছাব্বিশের নির্বাচন, আবার সঞ্জীব গোয়েঙ্কাই ফান্ডিং করবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভোটের জন্য। এই ফান্ডিং এর টাকাটা কোথায় আসে? আপনার আর আমাকে শেষ করেই কিন্তু এই ফান্ডিং এর টাকাটা আসে। গোটা ভারতবর্ষে এত বিদ্যুতের দাম নেই যেটা kolkata শহরে cesc নেয়। রেকর্ড। সাধারণ মানুষের কাছ থেকে টাকাটা শোষণ করে নেয়, নিজেরা লাভ করে, তৃণমূলকে ফান্ডিং করে। ফলে সঞ্জীব গোয়েঙ্কার সিএসসির বিরুদ্ধে কিছু বলা যাবে না। দশ খুন মাপ, আপনি দশ খুন করুন, তৃণমূলের কাছের লোক এবং তৃণমূলকে ফান্ডিং করুন, আপনার কোনো শাস্তি হবে না। আপনি বোমা বাঁধতে পারেন, তাতেও তৃণমূলের এমএলএ হতে পারেন। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভায় ঘোষণা করতে পারে, প্রশাসনিক বৈঠকে ঘোষণা করতে পারে, শওকত মোল্লা তুই তো বোমা বাঁধিস, তারপরেও সে বিধায়ক হবে, কারণ সে বোমা বাঁধে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলে এটা সবচেয়ে বড় যোগ্যতা। সঞ্জীব গোয়েঙ্কার কিছু হবে না, কারণ তার সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ফান্ডিং করে, ভোটের ফান্ডিং। সামনেই ভোট কয়েক মাসের মধ্যে, এর মধ্যে সঞ্জীব গোয়েঙ্কার সিএসসির বিরুদ্ধে ব্যবস্থা, মাথা খারাপ হয়েছে আপনাদের? মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন পাঁচ লাখ টাকা করে দিতে হবে সঞ্জীব গোয়েঙ্কাকে। দশটা লোকের মৃত্যুর বিনিময়ে সঞ্জীব গোয়েঙ্কার সিএসসির কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন পঞ্চাশ লাখ টাকা। পঞ্চাশ লাখ টাকা দিলেই দশ খুন মাপ। সাবধানে থাকুন, এরকম খুন কিন্তু আপনার পরিবারও হবে, আপনার বাড়িতেও হবে। টাকার বিনিময়ে সেই খুনটাকে চেপে দেওয়া হবে। ঠিক যেমন দশ লাখ টাকা দেওয়া আশা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডে, বাকি বিভিন্ন জায়গায় দু লাখ টাকা দিয়ে চিনি সেরে দেন। যদিও ভারতবর্ষের বিভিন্ন ভিন রাজ্যে মরলে কিন্তু আবার চার পাঁচ লাখ টাকা দেন পরিযায়ী শ্রমিকদের। ভিন দেশে মরলে যদি হজ করতে গিয়ে মরেন তাহলে আবার দশ লাখ টাকা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমাদের বাংলার রেট হচ্ছে দু লাখ টাকা। সঞ্জীব গোয়েঙ্কা সিএসসির কাছ থেকে পাঁচ লাখ টাকা করে চেয়েছেন দশ জনের জন্য, পঞ্চাশ লাখ দিলেই সাত খুন মাপ। কোথায় যাচ্ছে আমাদের রাজ্যটা? দশটা মানুষ মারা গেল, তারপর দিন মমতা ডান্ডিয়া নাচছেন। ভাবা যায়? এই পশ্চিমবঙ্গকে আমরা চিনি, এই কলকাতাকে আমরা চিনি যে এরকম হতে পারে। আগের দিন রাস্তায় মানুষ এবং কুকুরের লাশ একসঙ্গে ভাসতে দেখেছি, পরের দিন তৃণমূলের নেত্রী ডান্ডিয়া নাচছেন। এই পশ্চিমবঙ্গটা আপনারা চান? এটাই আপনারা চান? এটা আপনারা চাইতে পারেন, কিন্তু আইন বিচার এগুলোকে কি রাজ্য থেকে তুলে দেবো আমরা? দশটা মানুষের মৃত্যুতে গাফিলতিতে কারোর বিরুদ্ধে তদন্ত হবে না, কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। দশজন মানুষের দায় কার? মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ সরকার, ফিরহাদ হাকিমের kolkata পুরসভা, নাকি সঞ্জীব গোয়েঙ্কা cesc?
কেউ দায় নেবে না, কোনো তদন্ত হবে না। অদ্ভুত একটা সিস্টেম চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, টাকা ছড়ালেই দশ খুন মাফ হয়ে যাবে। এটাই আপনারা চান? ওই দশজন ব্যক্তি আপনার বাড়ির নয় বলে? বারবার আমি বলছি, আগুন সবার পেছনে লেগেছে, আপনারা বুঝতে পারছেন না, নিজের পেছনটা এখনো পুড়ছে না বলে। দশজন ব্যক্তি মারা গেল কলকাতার রাস্তায় কাজে বেরিয়ে। ফিরহাদ হাকিমের মেয়র পরিষদ তারক সিং বলছেন, আমরা তো বেরোতে বারণ করেছিলাম, আপনি বেরিয়েছেন কেন? এমন বলা হচ্ছে যেন ওই দশজন ব্যক্তি যারা মারা গিয়েছিলেন তারা মজা দেখতে বেরিয়েছিলেন। তারক সিং এটাও বলে দিয়েছেন, যারা বেরিয়ে মারা গেছেন তারা আত্মহত্যা করেছেন। এরকম অযোগ্য, অপদার্থ, হাস্যকর একটা প্রশাসন আপনারা কতদিন সহ্য করবেন সেটাই এখন দেখার। কারোর বিচার হবে না, কারোর বিচার হবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সঞ্জীব গোয়েঙ্কা দোষী, সঞ্জীব গোয়েঙ্কা বলছে ফিরহাদ হাকিমের kolkata পুরসভা দোষী। আর মমতা বন্দ্যোপাধ্যায় যতই সঞ্জীব গোয়েঙ্কাকে দোষী বলুন, ছাব্বিশের ভোট আর কয়েকটা মাস পরে, ফান্ডিংটা তো সেই সঞ্জীব গোয়েঙ্কার কাছ থেকে নিতে হবে, কয়েকশো কোটি টাকা, যে টাকাটা তিনি আমাদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে ইলেকট্রিক বিল বাড়িয়ে বাড়িয়ে আদায় করেছেন। সাধারণ মানুষের মেরে তৃণমূলকে ফান্ডিং, এই সঞ্জীব গোয়েঙ্কার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ব্যবস্থা নিতে পারবেন না। তাই বলেই দিয়েছেন পাঁচ লাখ টাকা করে দিতেই হবে। এমন ভাবে আন্দোলন শুরু করেছেন যেন টাকা দিলেই সাত খুন মাপ। বাংলার মানুষ দেখছে এবং দেখার পরও জেগে ঘুমিয়ে আছে। এখন আর কিছু অবাক লাগে না। একদিন আগে যে কলকাতার রাস্তায় পুজো প্যান্ডেলের সামনে মানুষের লাশ ভাসছিল, কুকুরের লাশ ভাসছিল, তার পরের দিন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের দিয়ে ডান্ডিয়া নাচছেন। পুজো বন্ধ হোক এমনটা আমি চাই না, পুজো বয়কট অমুক তমুক এমন ধ্যান ধারণায় আমি বিশ্বাসী নই। পুজো হবে, আনন্দ হবে, সাধারণ মানুষ পুজোয় মাতবে, আড়ম্বরটা তো কম করতে পারতাম। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, একদিন আগে আমার দশজন ব্যক্তি মারা গেছে, কত কুকুর মারা গেছে, কত কুকুর তাদের ইয়ত্তা নেই, মানুষ কুকুরের লাশ একসঙ্গে ভেসেছে, তারপর দিন আমি ডান্ডিয়া নাচছি, অবিশ্বাস্য দৃশ্য। এই কলকাতাকে আপনারা চেনেন? এই পশ্চিমবঙ্গটা আপনারা চান? যদি চান তাহলে ঠিক আছে, তাহলে জেগে ঘুমিয়ে থাকুন, আর যদি না চান তাহলে পরিবর্তন চাই। এই অশ্লীল দৃশ্য, এই অসহায় দৃশ্য দেখার পর আমার তো অন্তত খারাপ লেগেছে। কি নির্লজ্জভাবে ডান্ডিয়া নাচছে দশজন মানুষের মৃত্যুর পর। শুনেছিলাম ইতিহাসে রোম যখন পুড়ছিল নিরো নাকি বেহালা বাজাচ্ছিল, আজকে নিজের চোখে দেখলাম কলকাতায় মানুষ মারা গেছে, তার পরদিন মমতা বন্দ্যোপাধ্যায় ডান্ডিয়া নাচছেন। অবিশ্বাস্য দৃশ্য। আমি জানি আপনাদের এগুলো আর খারাপ লাগে না, কারণ এই যে চুরি, দুর্নীতি, টাকা দিয়ে মুখ বন্ধের দৃশ্য, এগুলো আপনারা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই চায়, এগুলো সব স্বাভাবিক হয়ে যাক আমাদের রাজ্যে, যাতে তৃণমূলের চুরি দুর্নীতি, মানুষ মরার দৃশ্যগুলো মানুষের চোখে আর অস্বাভাবিক বলে মনে না হয়। কোথায় বাস করছেন আপনারা? আপনাদের কি এটাই প্রাপ্য? বাংলার ভোটারদের জন্য বাংলার সব মানুষকে কি এটা কি স্বীকার করে নিতে হবে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।